বুধবার থেকে আবুধাবিতে শুরু হয়েছে আমেরিকার মধ্যস্থতায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় দফার আলোচনা। আলোচনার লক্ষ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাতের অবসান ঘটানো। এই আলোচনা এমন এক সময়ে শুরু হলো যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন রাশিয়া গত সপ্তাহে আমেরিকার সমর্থিত জ্বালানি যুদ্ধবিরতির সুযোগ নিয়ে অস্ত্র মজুত করছে এবং মঙ্গলবার রেকর্ড সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে কিয়েভ লক্ষ্য করে।
Звичайно, змінить.
আশা তো করতেই হয়, হয়তো কিছু বদলাবে, কিন্তু সত্যি বলতে এখন আমি কোনো পরিবর্তন দেখছি না।
Але я не вірю, що воно щось змінить зараз. Ми не будемо поступатися, вони не будуть зі своєї сторони поступатися, та й все.
আমরা ছাড় দেব না, ওরাও ছাড় দেবে না।
ইউক্রেনের প্রধান আলোচক রুস্তেম ওমেরভ টেলিগ্রামে জানিয়েছেন, আলোচনা ইউক্রেন, আমেরিকা ও রাশিয়াকে নিয়ে ত্রিপক্ষীয় কাঠামোয় শুরু হয়েছে। পাশাপাশি নির্দিষ্ট বিষয় নিয়ে আলাদাভাবে দলগুলোর বৈঠক হবে এবং শেষে সমন্বয় বৈঠকে বসবেন তারা। তবে যুদ্ধবন্ধের আলোচনাকে প্রাধান্য দিলেও শান্তি ফিরিয়ে আনা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইউক্রেনবাসী।
Будуть продовжувати гинути далі, і я
অবশ্যই যুদ্ধ আলোচনার মাধ্যমে শেষ হবে, কিন্তু সেটা এই মাসে নয়, এমনকি এই বছরও নয়। মানুষ মরতেই থাকবে। আমি চাই না ইউক্রেনবাসী সেই দিনের জন্য অপেক্ষা করুক, কারণ সেটা নাও আসতে পারে। এই যুদ্ধ শতাব্দীর পর শতাব্দী চলতে পারে।
і українських людей.
আবুধাবিতে অনুষ্ঠিত এই শান্তি আলোচনার ফলাফলে নতুন কিছু দেখার আশা করছেন না কিভের বাসিন্দারা। তবে কেউ কেউ সমঝোতার উপর বিশ্বাস রাখতে চান।
Очікую, думаю, що буде все так само, як і в попередніх перемовинах.
সত্যি বলতে আমি নতুন কিছু আশা করছি না। আগের আলোচনাগুলোর মতোই প্রকাশ্যে সবকিছু একই রকম দেখাবে।
Наразі публічно, принаймні, все буде виглядати так само.
Так чи іначе, о, оружием ніхто не победить, тому що це буде безкінечність.
অস্ত্র দিয়ে কেউ জিততে পারে না, এটা অন্তহীন হয়ে যাবে।
А переговори треба якісь робити і щось на щось домовлятися.
আলোচনা হতেই হবে, কোনো না কোনো সমঝোতায় পৌঁছাতে হবে।
Три країни за одним столом, то мають прийти до якогось спільного рішення, і сподіваюсь, це рішення буде вигідним в першу чергу для нашої країни, і ми не поступимося своїми територіями, своїми людьми, своєю мовою, своєю незалежністю.
যদি তিনটি দেশ এক টেবিলে বসে তাহলে তাদের একটি যৌথ সিদ্ধান্তে আসতেই হবে। আমি আশা করি সেই সিদ্ধান্ত ইউক্রেনের পক্ষে যাবে। আমরা যেন আমাদের ভূখণ্ড, মানুষ, ভাষা বা স্বাধীনতা না হারাই।
আবুধাবিতে কূটনীতিকরা যখন শান্তির পথ খুঁজছেন, কিভের রাস্তায় তখন যুদ্ধের দীর্ঘ ছায়া। সাধারণ মানুষের কণ্ঠে ভেসে উঠেছে ক্লান্তি, ক্ষোভ আর সংশয়। তবু কেউ কেউ এখনও আলোচনার মধ্যেই শেষ আশাটুকু দেখছেন। এই দ্বন্দ্বই হয়তো ইউক্রেন যুদ্ধের বাস্তব চিত্র। টেবিলে আলোচনা আর মাঠে অনিশ্চিত ভবিষ্যৎ। Yusuf Khaled, T B N twenty four news desk.